হবে। করুণা মোড় থেকে সুইচ গেট পর্যন্ত এই রাস্তা পুনরায় তৈরি করতে হবে, করতে হবে, করতে হবে।
আমরা জানি বা ইতিহাস পড়ে জানতে পারি, ভারতবর্ষের যতগুলো রাজা মহারাজা মহারথী রাজত্ব করেছেন তিনাদের স্থাপত্য আজও অক্ষয়। বিশেষ করে রাস্তাঘাট, যেটা মুঘল আমল বলুন আর নবাবী আমল হোক, আজও চির অক্ষয়। কিন্তু ভাবার বিষয় হলো, আধুনিকতার ছোঁয়া যখন বর্তমান, কোটি কোটি টাকার প্রজেক্ট, তবুও রাস্তাঘাট কালভার্ট সরকারি কন্ট্রাকশন যেন সবসময় নিম্নমানের। একদিক থেকে তৈরি হচ্ছে রাস্তাঘাট, তো অন্য দিক থেকে তার পতন। ঘটনাটি ঘটেছে হিঙ্গলগঞ্জের দুলদুলি পঞ্চায়েতের করুণাময়ী থেকে সুইচ গেট পর্যন্ত দু কিলোমিটার রাস্তার ঘটনা। প্রধানমন্ত্রী সড়ক যোজনার বরাদ্দে তৈরি হওয়া রাস্তা, গত কয়েকদিন আগেই তৈরি হয়েছে এই রাস্তা। আর সেই রাস্তা এতটাই নিম্নমানের তৈরি হয়েছে যে বাচ্চারা হাত দিয়ে টেনে টেনে সেই রাস্তা তুলে ফেলছে। আর এই ঘটনায় এলাকার মানুষেরা সঠিকভাবে রাস্তা তৈরি করার দাবিতে বিক্ষোভ দেখায়। রাস্তা তৈরিতে বরাদ্দ হয় আঠারো লক্ষ ত্রিশ হাজার দুশো একাশি টাকা। হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলি ফোনে জানান, ঘটনা তিনি জানেন না, খোঁজ নিয়ে দেখছেন এবং দ্রুত ব্যবস্থা গ্রহণ করবেন। এখন প্রশ্ন হলো, আজ বাংলায় কি অ্যাসোসিয়েশন বা সিন্ডিকেট দ্বারা সরকারি অর্থভাণ্ডার লুট হচ্ছে টেন্ডারের নামে? এই দায়ভার কার? কেনই বা সরকার কোনো পদক্ষেপ নিচ্ছেন না? না কোনো সরকারি আধিকারিকের একাংশ যুক্ত এই কাজের সঙ্গে? উত্তরের আশায় বাংলার আমজনতা। সুন্দরবন থেকে সুকান্ত দাসের সঙ্গে আবিদ হোসেন মণ্ডলের report, T V A T M Bangla, Kolkata.
সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে কাটমানি সরকার চলছে, তাতে এই রাস্তা তৈরিতেও একটা কাটমানি চলছে। যেমন প্রধানমন্ত্রীর এই গ্রামীণ সড়ক যোজনা থেকে বাংলার আবাস যোজনা, তাতেও দুর্নীতি। অতএব এই জায়গায় দুর্নীতির দুর্নীতির একটা আখড়া তৈরি হয়ে গেছে। ওই জন্যে রাস্তাটার এই বেহাল দশা। আমরা চাই যে ভালো মানের সামগ্রিক দিয়ে রাস্তা তৈরি হোক। আমার নাম কৃষ্ণপদ সামন্ত, বিজেপি যুব মোর্চার সভাপতি।
পঞ্চায়েত সদস্য। আমাদের এই রাস্তাটা এক কিলোমিটার চারশো মিটার দূরত্বের রাস্তা। আমরা গত কয়েকদিন ধরে আমরা দেখভাল করছি, প্রায় চার দিন আমরা বিভিন্ন সভাতে গেছিলাম, কর্মী বৈঠক থেকে শুরু করে। তো আমি কালকে যখন গেলাম দেখলাম যে হ্যাঁ, আমি একজন জনপ্রতিনিধি হিসেবে আমি সেখানে গিয়ে দেখলাম না, নিচে ধুলো ঝাড় দেওয়া হয়নি, নোংরা রয়েছে, সেই অবস্থায় পিচটা চাপানো হয়েছে। সত্যি কাজটা নিম্নমানের হয়েছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, কন্ডাক্টর সাহেবকে আমরা জানিয়েছি, তারা সুব্যবস্থা নেবে বলে আমাদের আশ্বাস দিয়েছে। আমরা তার অপেক্ষায় আছি। অ্যাকচুয়ালি বিরোধীদের তো কোনো বলার কোনো জায়গা নেই, ওইটুকুই বলতে পারে। তাহলে আমরা আমি এরকম কোনো সব পুরো পুরোটাই ভ্রান্ত ধারণা, আমরা কোনো কাটমানি টানি কিছুই না।
আপনার নাম কি রয়েছে?
অরিজিৎ পাত্র,
আপনি কি রয়েছেন ওই বুথে?
আমি ওই বুথের নবনির্বাচিত পঞ্চায়েত সদস্য।
এই।